আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের ইনস্ট্রাক্টর। চলেন, আমরা গত ভিডিওতে লেসন আট দেখছি, আমরা এই ভিডিওতে হচ্ছে লেসন দশ দেখব। হ্যাঁ, আমরা লেসন দশ দেখব। চলেন এখন আমরা শুরু করি। হ্যাঁ, ই মাস, হ্যাঁ ই মাস, ই মাস হচ্ছে দেখেন নি গ্রুপ, তিন অক্ষরের, এটা হচ্ছে নি গ্রুপ ইমাস। ইমাস মানে হচ্ছে আছে বোঝায়, হ্যাঁ, বা থাকা অথবা আছে। এটা হচ্ছে প্রাণীর ক্ষেত্রে, হ্যাঁ, মানুষ, কুকুর, বিড়াল, ছাগল, যা যারা প্রাণী তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ইউজ হবে ইমাস। তারপরে দেখি আরিমাস, হ্যাঁ, আরিমাস মানেও কি আছে অথবা থাকা, কিন্তু এটা হচ্ছে কি বস্তুর ক্ষেত্রে, যারা নড়াচড়া করতে পারে না, চেয়ার, টেবিল, এদের ক্ষেত্রে বলা হয় কি আরিমাস। হ্যাঁ, তারপরে দেখি ইরু ইরু না, না মানে কি না অ্যাডজেক্টিভ, হ্যাঁ, ইরু ইরু না মানে বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন রকম বোঝায়, বিভিন্ন রকম ভ্যারাইটিস আইটেম থাকতে পারে, তখন বলে ইরু ইরু না। তারপরে ও তো কোনো হিত, হ্যাঁ, ও তো কোনো হিত মানে পুরুষ, আর অন্যান্য হিত মানে মহিলা। এই খাঞ্জিগুলো দেখবেন, এই খাঞ্জিগুলো খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই দুইটা খাঞ্জি অনেক ইম্পর্টেন্ট। অন্যা, এই যে এই এইটুকু যদি আপনি খেয়াল করেন যে অন্যান্য হিত, হ্যাঁ, এই যে অন্যা, অন্যা কারা পড়ে? মেয়েরা। সো অন্যা মানেই কি মহিলা, এটা মাথায় রাখলে হবে। আমি কিন্তু এইভাবেই পড়ছি আর কি। হ্যাঁ, তারপরে ও তো কোনোকো, হ্যাঁ, ও তো কোনোকো মানে ছেলে। এই যে অন্যান্য কো, এই যে অন্যা, অন্যা মানে কি মেয়ে, তার মানে কি অন্যান্য কো মানে এই যে মেয়ে। তারপর ইনু, হ্যাঁ, ইনু, ইনু মানে কুকুর, ইনু। তারপরে নেকো, নেকো মানে বিড়াল। তারপরে খি, খি মানে এই ক্ষীর খাঞ্জিটা পড়বেন, হ্যাঁ, খি মানে গাছ, এই যে গাছের খাঞ্জি। আমি আমার হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে খাঞ্জির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে হচ্ছে খাঞ্জি ভিডিও দেখে আসতে পারেন। হ্যাঁ, খুব সহজভাবে ইনশাআল্লাহ খাঞ্জি করাইছি। তারপর হচ্ছে এই যে এইটা, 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 কি বলে কুকুর, হ্যাঁ, এই এই খাঞ্জিগুলো কিন্তু খুব আসে পরীক্ষায়। হ্যাঁ, তারপরে দেখি মোনো, হ্যাঁ, মোনো, মোনো মানে জিনিস। এই বাংলা সাইড কেউ দেখবেন না, এগুলো দেখলে শিখতে পারবেন না, প্রত্যেকটা ভিডিওতেই বলি, এই ভিডিওতেও বলছি। তারপর দেখেন ফু, ফুই রুমু, হ্যাঁ, ফুই রুমু, ফুই রুমু মানে ফিল্ম। তারপরে দেনচি, হুম, দেনচি মানে ব্যাটারি। তারপরে দেখি হাকো, হ্যাঁ হাকো মানে বাক্স বা বক্স, বাক্স যেটা বলি। তারপরে সুইচি, সুইচি মানে সুইচ, আমরা যে সুইচ দেই ফ্যান অফ করা অন করা, সেই সুইচকে বলা হয় সুইচি। তারপরে রেইজোকো, হ্যাঁ রেইজোকো মানে রেফ্রিজারেটর, রেইজোকো মানে রেফ্রিজারেটর। তেবুরু মানে টেবিল, হ্যাঁ তেবুরু মানে টেবিল। তারপরে বেত্তো, হ্যাঁ বেত্তো মানে বিছানা। তারপরে কি তানা, তানা মানে তাক। দোয়া, দোয়া, হ্যাঁ দোয়া মানে দরজা, দোয়া মানে দরজা। মাদো, মাদো মানে জানালা। এই ভোকাবুলারিগুলো খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ এই ভোকাবুলারিগুলো খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়বেন। তারপরে বিরু, বিরু মানে বিল্ডিং, হ্যাঁ বিরু মানে কি বিল্ডিং। কোয়েন, কোয়েন, কোয়েন মানে পার্ক, এই যে পার্ক, বাংলা যেটাকে আমরা উদ্যান বলি, হ্যাঁ। তারপরে দেখি কিচ্ছাতেন, কিচ্ছাতেন মানে কফি শপ বা কফির দোকান, হ্যাঁ এই যে কফি শপ বা কফির দোকান। তারপরে হন ইয়া মানে বইয়ের দোকান, এই যে বইয়ের দোকান, হন ইয়া মানে বইয়ের দোকান। তারপর ইয়া, ইয়া মানে দোকান বোঝায়, হ্যাঁ। তারপরে কি নোরিবা, নরিবা মানে কি, মানে দেখেন যে কোনো ট্যাক্সি হোক ট্রেন হোক ইত্যাদিতে চড়া, হ্যাঁ নরিবা মানে যে কোনো যানবাহনে চড়া বোঝায় নরিবা। তারপরে কেন, কেন, কেন মানে অঞ্চল। তারপরে উয়ে, এই যে উয়ের খাঞ্জিটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা পড়বেন। উয়ে, উয়ে মানে উপরে। সীতা, সীতা মানে নিচে, এই খাঞ্জি খুব ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ এই সীতার খাঞ্জি, খাঞ্জি খুব ইম্পর্টেন্ট। সীতা মানে নিচে। তারপরে কি মায়ে, মায়ে, মায়ের খাঞ্জিও খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ মায়ে মানে সামনে অথবা পূর্বে। উশিরো, উশিরো খাঞ্জি খুব ইম্পর্টেন্ট, উশিরো, হ্যাঁ উশিরো, উশিরো খাঞ্জি, উশিরো খাঞ্জি হচ্ছে এটা। তারপর উশিরো মানে পিছনে। তারপর দেখি মিগি, মিগির খাঞ্জি খুব ইম্পর্টেন্ট, এগুলো সব পড়বেন, এই খাঞ্জিগুলো অবশ্যই প্র্যাকটিস করবেন, হ্যাঁ মিগি, মিগি মানে ডানে। যাই হোক, আমার বকবকানি কেমন লাগছে তারা অবশ্যই কমেন্ট করে জানান। আমি একটু বেশি বকবক করি আপনাদের মতে, হ্যাঁ আর বেশি বকবক না করলে আসলে পড়ানো বোঝানো যায় না। আমি অনলাইনে আসলে কেমন পড়ায় আমি জানি না, তাই অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানান, হ্যাঁ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর নতুন হলে তো সাবস্ক্রাইব করতে ভুলেন না, হ্যাঁ। আর যা কিছু দরকার আছে আপনারা আমার ডেসক্রিপশন বক্সে দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সে আরও বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে, ওইগুলো ইনশাল্লাহ আপনারা করতে পারেন, আপনাদের জন্য অনেক উপকৃত হবে আর কি আশা করা যায়। তারপরে দেখি হিদারি, হ্যাঁ এই যে হিদারির kanji খুব ইম্পর্টেন্ট, হিদারি মানে বামে। তারপর নাকা, নাকা, নাকা মানে মধ্যে, হ্যাঁ নাকা, এই যে এটা হচ্ছে নাকার kanji, নাকা, নাকা মানে মধ্যে। তারপরে সোতো, হ্যাঁ সোতোর খাঞ্জিটাও ইম্পর্টেন্ট, এই খাঞ্জিগুলো সব ইম্পর্টেন্ট অবশ্যই jlpt পরীক্ষায় এই খাঞ্জিগুলো কিন্তু আসবে, হ্যাঁ। সো এগুলো পড়তে পড়তে এই খাঞ্জিগুলো অবশ্যই চোখে একটু দেখে নেবেন। সোতো, সোতো মানে বাইরে।
তারপরে তোনারি, তোনারি, তোনারি মানে পরবর্তী, হুম তোনারি মানে পরবর্তী। চিকাকু, চিকাকু এইখান যেটা খুব ইম্পর্টেন্ট, চিকাকু মানে কাছে, চিকাকু মানে কাছে। তারপরে দেখি আইদা, হ্যাঁ আইদা, আইদা, আইদা মানে মধ্যে অথবা মাঝখানে বোঝায়। তারপরে ইয়া নাদো, ইয়া ইয়া নাদো, হ্যাঁ এইভাবে পড়তে হবে। এই যে এখানে কিছু একটা হবে, তারপরে হবে ইয়া, তারপরে এখানে কিছু একটা, তারপরে হবে নাদো, হ্যাঁ এটা একটা রুলস আছে জাপানিজে, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে রুলসের ক্লাস করব। হ্যাঁ ইয়া ইয়া নাদো মানে আরো অনেক কিছু। তারপর দেখি ইচিবান, হ্যাঁ ইচিবান মানে সবচেয়ে বা সর্বোচ্চ যেটাকে বলা হয় ইচিবান। তারপরে দানমে, হ্যাঁ দানমে মানে নাম্বার, হ্যাঁ তাক গণনা যেটা করা হয় বইয়ের তাক দানমে বলা হয় ওগুলোকে। তারপরে দেখি দৌমো সুমিমাসেন মানে ধন্যবাদ, দুঃখিত, মানে কিছু একটা করছেন করে আবার ভুল করে ফেলছেন, ওই জন্য তাকে বলা হয় দৌমো সুমিমাসেন, হ্যাঁ। তারপর দেখি চিরি সোসু, হ্যাঁ চিরি, চিরি সোসু মানে চিলি সস। ওকু, ওকু, ওকু মানে পেছনে, মানে পেছন দিকে যাওয়া আর কি, হ্যাঁ এরকম বোঝায় ওকু। তারপরে হচ্ছে সুপাই সু কোনা, হ্যাঁ সুপাসু, সুপাসু কোনা মানে স্পেস কর্নার। তারপর দেখি তোকিও, তোকিও দেই, দেই জুনি, দেই জুনি রান্দো, হ্যাঁ দেই জুনি রান্দো মানে টোকিওর একটি ডিজনিল্যান্ড, হ্যাঁ ডিজলি কি বলে, হ্যাঁ ডিজনিল্যান্ড মানে একটা পার্ক বোঝায় আর কি। শর্টকাটে এখানে টোকিওর একটা পার্ক লিখে দিলে হতো, P A R K park, হ্যাঁ অনেক সুন্দর একটা পার্ক, আমার খুব যাওয়ার ইচ্ছা আছে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন আমি যেন japan চলে যেতে পারি আর কি। সো আজকের মতো দশ অধ্যায় হচ্ছে এখানেই শেষ। আমরা নেক্সট ভিডিও ইনশাল্লাহ লেসন ইলেভেন শিখবো, সেই পর্যন্ত আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, হ্যাঁ আর একটা কমেন্ট করে যান আমি আসলে কেমন ক্লাস নিলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করেন। আর যদি ফেসবুক থেকে দেখেন আপনারা তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখেন, ভালো কিছু ইনশাল্লাহ পাবেন। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মিনাসান কোকোরোকারা আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।